Hello everyone, welcome to my channel. কাছে এবং দূরে যে যেখানে আছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্যে। পুজোটা আগে সেরে নিলে মনটা পবিত্র লাগে, ভালো লাগে, মনে অনেক শান্তি লাগে, মনে হয় বড় একটা কাজ হয়ে গেল। তো পুজোটা করে নিচ্ছি। এত ফুল পেয়েছি না আজকে যে মন ভরে সাজালাম ঠাকুরকে। আর সাজানোর পরে ঠাকুরকে এত সুন্দর লাগে দেখতে, তার বলার না। সত্যি অপূর্ব লাগে ঠাকুরকে দেখতে। মনে এত শান্তি আসে, ভীষণ শান্তি আসে। সকালবেলা পুজোটা হয়ে গেলে মনে অনেক শান্তি পাই, আর হচ্ছে পজিটিভ এনার্জি আসে, জানো তো। তো কাপড়গুলো নেড়ে দিচ্ছি, স্নান হয়ে গেছে তখন আর নাড়া হয়নি, তো এখন কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আর ফ্রিজ খুলে দেখলাম একটা সবজি আছে, তো ভাবলাম একটা সবজি দিয়ে কি করা যায়। তো মা জেঠিমারা যেরকম একটা লাবড়া মতো তৈরি করতো সেটাই করে নেব ভেবেছি। সেই সবজিগুলো তাই কেটে নিলাম। সবজিগুলো সব রকম সবজি দিয়ে বেশ ভালো লাগে। এটা কিন্তু রুটির সাথে এবং তোমার ভাতের সাথেও খুব ভালো যায়, আবার তোমার খিচুড়ির সাথেও ভালো যায়। ভীষণ টেস্টি খাবারটা, ভীষণই সাধারণ একটা রান্না, মানে কি বলে তোমার আদা বাটা, জিরে, ধনে গুঁড়ো এই দিয়েই রান্না, আর পাঁচফোড়ন দিতে হয়, কিন্তু খাবারটা এত টেস্টি, মানে <laughs> ভীষণ, আমার তো ভীষণই পছন্দ। তো আমি মা জেঠিমাদের মতোই রান্না করি, ওই টেস্টটাই খুঁজে পাওয়ার চেষ্টা করি। মা জেঠিমা নেই, কিন্তু তাদের সেই রান্নাটা রয়ে গেছে, তাদের সেই রান্নার মধ্যেই মা জেঠিমা যেন মিশে আছে, এরকমই আমার লাগে, জানো তো। তো মা জেঠিমার মতোই এটা করার চেষ্টা করি। তো আমার হয়ে গেল এটা রান্না। আজকে সকালে এটা দিয়েই টিফিন হবে, তরকারির সাথে রুটি দিয়ে। বাবাইও এটা ভীষণ পছন্দ করে। ও এখন সবজি খাওয়াটা না শিখেই গেছে, খাওয়াতে খাওয়াতে। আগে ভীষণ বায়না করতো, খাবো না খাবো না, কিন্তু এখন খেতে খেতে সবজির যে একটা টেস্ট আছে সেটা না ও বুঝে গেছে। এখন আর বায়না করে না, অসুবিধাও হয় না, যখন যেটা করি তখন সেটাই খায়। তবে এর সাথে একটা ডিম ভাজা বা একটা মিষ্টি হলে সকালের টিফিনটাও ভীষণ এনজয় করেই খায়। তো এই ছিল সকালের পর্ব। তারপর কিছু মশলা আনা ছিল, সব মশলা আমি একসাথে কিনি না, যেগুলো শেষ হয়ে যায় তখন সেটাই কিনি। মধ্যবিত্তের সংসার আর কি, সব বুঝে শুনে খরচ করতে হয়।
যখন যেটা শেষ হয় তখন সেটাই আনা হয়, ওইভাবেই করি। খুব বাঁচিয়ে বাঁচিয়ে সংসার করার চেষ্টা করি, এই আর কি। সংসার করতে গেলে অনেক কিছু মাথায় রেখেই করতে হয়, কি করে একটু সেভ করা যায়, কি করে সেভ করে সংসারের শৌখিন জিনিসগুলো করা যায়, সেই প্ল্যানিংটাই চলে সব সময়। আর সেভাবেই চলার চেষ্টা করি, বাজে কোনো খরচই করি না আমি। যেটা সংসারের জন্য প্রয়োজন, যেটা অতি প্রয়োজন সেটা আগে কিনি, তারপর অন্যান্য জিনিস, এভাবেই চলে। যাক, এখন টিফিনের পর্ব শেষ, এখন চাটা খেয়ে নেব আয়েশ করে, বেশ আয়েশ করে। আমি তো চা ভীষণ ভালোবাসি। সকালে একবার চা খাওয়া হয় ওর বাবার সাথে, তারপরে আবার একবার খাই। চা খাওয়াও শেষ, এবার বাসনগুলোও মেলে, বাসনগুলোই করে নিলাম। জানো তো আজকে অনেক কাপড় চোপড় কেচেছি, সেগুলোই মেলে দিচ্ছি, রোদ আছে যেহেতু সবগুলোই করলাম। এবার মাছও চলে এসছে, সেই মাছটাও রান্না করব। ওর বাবা বললো সর্ষে বাটা দিয়ে করতে, ছেলেও তাই চাইছে, মা করো সর্ষে বাটা দিয়ে, সেটাই ফাটাফাটি হয়তো মাছগুলো, সেটাই রান্না করছি। মাছগুলো বেশ ভালো ছিল জানো তো, বেশ টাটকা ছিল মাছগুলো। তো আমি মাছ ভেজে সেটা সর্ষে বাটা দিয়ে ঝোলটা নামিয়ে নেব ভেবেছি, ওরাও সেটা পছন্দ করে। এই ঝোলটা না মাখা মাখা বেশ ভালো লাগে, ভীষণ টেস্ট লাগে। তো আমি গা মাখা করেই ঝোলটা নামাবো। আর এটা গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর এটাই করলাম সেজন্য। তারপর হচ্ছে গিয়ে তোমার আজকে সকালে যে তরকারি ছিল আর এই মাছটা আর একটু মাছের তেল ছিল, সেটাই একটু পেঁয়াজ দিয়ে মাছের তেলটা করে নেব ভেবেছি। সেই মাছের তেলটা খুব ভালো লাগে, এই যে মাছের তেলটা করে নিলাম। আজকের দুপুরের আয়োজন এটুকুই ছিল, আর কিছু করিনি। তো এই মাছের ঝোল দিয়েই খাওয়া হয়ে যাবে সবার ভালোভাবে। আর মাছের তেলটাও আমি ভীষণই পছন্দ করি। বাসন কুসন আমার ধোয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটার পর একটা কাজ থেকেই যায়। এখন এই কাপড় চোপড়গুলো ঘরে নিয়ে যেয়ে একটু ভাঁজ করব আর একটু রেস্ট নেব। এবার রেস্ট নেবার পালা, এবার কিছুটা সময় রেস্ট। ততদিন তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।